একটা এগিয়ে আসার পর দেখতে পায় একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুমড়ে মুচড়ে পড়ে আছে। গাড়ির পাশে লোকগুলো অজ্ঞান অবস্থায় পড়ে আছে। সুমন নেমে এগিয়ে যাবে, ঠিক তখনই গাড়িতে একটা বিস্ফোরণ ঘটে, চারিদিকে আগুন ধরে যায়। এমন নির্জন স্থানে সুমন একা কি করতে পারে? অনিচ্ছা সত্ত্বেও বাড়ি ফিরে যায়। আজ ছুটির দিন, অফিস যাওয়ার তাড়া নেই, তাই সুখের ঘুমটা যেন শেষই হতে চায় না। ঠক ঠক শব্দে সুমনের ঘুম ভেঙে যায়। কে এই সাত সকালে? সুমন বিছানায় শুয়ে শুয়ে জিজ্ঞেস করে, কে? কেউ কথা বলে না। দরজা খুলে দেখে কেউ নেই। নিচে পড়ে আছে ওর নামে একটা চিঠি। অবাক হয়ে যায় এই ভেবে যে এক মাস হয়নি ও বাড়িতে এসেছে ভাড়া, অথচ এর মধ্যেই ওর নামে একটা চিঠি এসেছে। অদ্ভুত ব্যাপার। সুমন কার্ড হাতে নিয়ে পড়তে থাকে। আগামী ছ তারিখে আমার জন্মদিন, তাই কলেজের বন্ধুরা সবাই আসবে, তুমিও এসো কিন্তু। ইতি রঞ্জনা। নিচে ঠিকানা অসীমগঞ্জ ছয় নম্বর মহল বাড়ি। অনেক ভেবেও রঞ্জনা নামে কোনো মেয়ের কথা ওর মনে পড়ে না। যাবে কি যাবে না এ নিয়ে দ্বন্দ্বে পড়ে গেল। তবে তবে কলেজের বন্ধুরা এলে পরিচয় বেরিয়ে পড়বেই। হঠাৎ সুমনের মনে হলো আজই ছ তারিখ, অসীমগঞ্জ যেতে হলে ওকে এক্ষুনি বেরোতে হবে, না হলে অনেক রাত হয়ে যাবে। সুমন গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়ে।
বাবু, আপনি কি মোহনগঞ্জের বাজারে যাবেন নাকি আশেপাশের কোনো গ্রামে যাবেন?
আমি যাব ছয় নম্বর মহল বাড়ি। তুমি কখনো গিয়েছো ওখানে?
ওখানে অনেক পুরনো পুরনো বাংলো বাড়ি আছে। রাত হলে কান্নার শব্দ ভেসে আসে। আবার কোনো বাড়িতে নূপুরের শব্দ শোনা যায়। সে এক ভয়ঙ্কর কাণ্ড।
মহলবাড়ি পৌঁছতে সন্ধ্যা নেমে এলো। জঙ্গলের পাশে অনেক পুরনো পুরনো বাড়ি।
বাবু, আমরা মহল বাড়ি চলে এসেছি। ছয় নম্বর কোন বাড়িটা আমাকে বলে দেবেন, আমি কিন্তু নামিয়ে দিয়েই চলে যাব। এরিয়াটা ভীষণ ভয়ঙ্কর।
এই তো পেয়েছি, ছ নম্বর মহল বাড়ি। বাড়ির চারিদিকে বেশ অন্ধকার, বারান্দায় নিভু নিভু আলো জ্বলছে। ড্রাইভার নামিয়ে দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল। সুমন নিজেকে প্রশ্ন করে, এখানে তো কাউকে চিনি না, তাহলে হয়তো ভুল করে আমার কাছে পৌঁছে গেছে, কিন্তু কিন্তু আমার নাম জানলো কি করে? সে যাকগে, সুমন সাহস সঞ্চার করে বাড়িটির দিকে এগিয়ে গেল। চারিদিকে গা ছমছমে পরিবেশ। সুমন রঞ্জনা নাম ধরে ডাকে আর সাথে সাথে দরজাটি খুলে যায়।
ভেতরে চলে এসো, তোমার অপেক্ষায় আমরা সবাই বসে আছি।
বাড়ির ভেতর বেশ অন্ধকার, মেয়েটিকে খুঁজে পায় না। ধীরে ধীরে কিছুটা পরিষ্কার হয়ে আসে। একটি টেবিলে কেক রাখা আছে। রঞ্জনা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কোথায় তুমি?
আমরা তোমার আশেপাশে আছি, আমাদের দেখতে পাবে না।
সাথে সাথে মোমবাতির আলো জ্বলে ওঠে, চারিদিক পরিষ্কার হয়ে আসে। নিমন্ত্রণ পেয়ে অনেক দূর থেকে এসেছি, আমাকে আবার ফিরে যেতে হবে কি না?
নিশ্চয়ই ফিরে যাবে, তবে এবার চোখ বন্ধ করে দাঁড়াও। এবার চোখ খুলে দেখো, এই যে এদিকে দেখো।
কিন্তু তোমাকে আমাদের কলেজে দেখেছি বলে মনে পড়ে না।
তোমার কলেজের কথা তো বলিনি, পত্রে লিখেছিলাম আমার কলেজের সব বন্ধুরা আসবে।
তাহলে আমাকে কেন ডেকেছো?
মনে পড়ে পাঁচ বছর আগে এমনই এক রাতে আমাদের মৃত্যুর মুখে ফেলে পালিয়ে গিয়েছিলে তুমি, আর সেই জন্য এই অন্ধকার ঘরে নরক যন্ত্রণায় তিলে তিলে মরছি।
পালিয়ে এসেছি তা কি করে হয়? নিশ্চয়ই অন্য কেউ হবে।
বেশি দিনের কথা নয়, মাত্র পাঁচ বছর। এরই মধ্যে ভুলে গেলে?
হঠাৎ সুমনের মনে পড়ে যায় এমনই এক রাতে অফিস থেকে ফেরার পথে স্কুটি চালিয়ে বাড়ি ফিরছে জঙ্গলের পাহাড়ি পথ ধরে। নিস্তব্ধ নিঝুম রাত, কোথাও মানুষের দেখা নেই। অনেকটা এগিয়ে আসার পর দেখতে পায় একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুমড়ে মুচড়ে পড়ে আছে। গাড়ির পাশে লোকগুলো অজ্ঞান অবস্থায় পড়ে আছে। সুমন নেমে এগিয়ে যাবে, ঠিক তখনই গাড়িতে একটা বিস্ফোরণ ঘটে, চারিদিকে আগুন ধরে যায়। এমন নির্জন স্থানে সুমন একা কি করতে পারে? অনিচ্ছা সত্ত্বেও বাড়ি ফিরে যায়। ওটা তো একটি দুর্ঘটনা মাত্র, ওখানে আমার কি অপরাধ বলুন তো?
সেদিন তুমি চাইলে আমাদেরকে বাঁচাতে পারতে, তা না করে তুমি কাপুরুষের মতো পালিয়ে গেছো। এবার তোমাকে মরতে হবে। পাশে যে দুজন দাঁড়িয়ে আছে ওরা সবাই মৃত, ওরা তোমার রক্ত চুষে খাবে।
আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, আমি নিরপরাধ। সাথে সাথে সবাই কঙ্কালের রূপ ধারণ করে। সুমন ভয় আতঙ্কে চিৎকার করে ওখান থেকে পালিয়ে যায়।